এখানে আমরা কাস্ট শু রকার সোলের সাইজ কিভাবে মাপতে হয় এবং কিভাবে পরতে হয় তা নিয়ে আলোচনা করব। কাস্ট শু রকার সোল এই সাইজগুলোতে পাওয়া যায়। জুতার সাইজ মাপুন। এখন আমরা দেখব কাস্ট শু রকার সোল কিভাবে পরতে হয়। সামনের হুক লুপ ক্লার ফ্ল্যাপটি খুলুন। প্লাস্টার করা পা সাবধানে কাস্ট শুর মধ্যে রাখুন। সামনের ক্লার ট্যাবটি অন্য ফ্ল্যাপের লুপের উপর লাগান। পায়ের চারপাশে বিপরীত বাকল মেকানিজমের মাধ্যমে গোড়ালির স্ট্র্যাপটি আরামদায়কভাবে টাইট করে বাঁধুন। এখন আমরা দেখব কাস্ট শু কিভাবে খুলতে হয়। করুন ঢিলা করতে গোড়ালির ফিতে খুলুন এবং আলতো করে প্লাস্টার করা পা সরান। দেখার জন্য ধন্যবাদ। এই ভিডিওটি উপকারী মনে হলে লাইক বাটনটি চাপুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।